বাড়ির ছাদে বাগান বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। রয়েছে রকমারি ফুল ও ফলের গাছ। শিলিগুড়ির হাকিম পাড়ার নিবাসী বাপি সাহার বাড়ির উপরে রয়েছে বাগান। সেই বাগান রয়েছে রকমারি ফুল ও ফলের গাছ। রয়েছে আম গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ, জামরুল গাছ, এছাড়া রকমারি ফুলের গাছ। খুব সুন্দর করে একার হাতেই তিনি সাজিয়েছেন এই বাগান। দেখলে চোখ জুড়িয়ে যাবে। এই বিষয়টি নিয়ে জানান তিনি কাজ খুব ভালোবাসেন। ছোট থেকেই গাছের প্রতি তার ভালোবাসা, সে কারণে বাড়ির উপর বাগান বানিয়ে ফেলেছেন।
কামরাঙ্গা আছে, লেবু আছে, আতা আছে, ডালিম আছে। জানি না তো। এই গাছের পেয়ারা বাগান
ওই যেটা দেখাচ্ছিলেন তো?
লাল লাল দেখাচ্ছিলাম না, এই গাছ, এই আম গাছটা লাগিয়ে দিলাম আমি। আছি।
একটা ছাদ নয়, এ যেন একটা আস্ত বাগান। কি বলতে চান?
দেখুন, এই বাগানটা আমি খুব কষ্ট করে তৈরি করেছি। 2013 সাল থেকে আমি এই বাগানের পিছনে কেটে যাচ্ছি। আজকে তার যে আমার গাছগুলো চর্চা করে আমি এই জায়গায় নিয়ে এসেছি, এটাই আমি নিজেকে ধন্য বলে মনে করি। আমি খুব গাছ খুব প্রেমিক, আমি খুব গাছ ভালোবাসি এবং গাছের জন্য আমার হাতে একটা রোগ হয়ে গেছিলো, তবুও আমি গাছ যত্ন করা ছাড়িনি।
আচ্ছা আচ্ছা
আমার ফ্যামিলি বলেছে, হ্যাঁ তোমার হাতে রোগ হয়ে গেল, তুমি কেন গাছ ছাড়ছো না? আমি বললাম, দেখো গাছও একটা প্রাণ, তাদেরও একটা প্রাণ আছে, তারাও কথা বলে।
আচ্ছা, এখানে কি কি গাছ রয়েছে আপনার বাগানে?
আমার এখানে দেখুন মিয়াজাকি আম আছে, যেটা জাপানিজ, 3 লাখ টাকা কিলো বলছে সবাই। আর লিচু আছে, কামরাঙ্গা আছে, সবেদা আছে, জামরুল আছে, ডালিম আছে, আতা আছে, পেয়ারা আছে, আরও এরকম অনেক ফল গাছ আছে আমার কাছে।
আচ্ছা, এটা তো প্রতিদিন তো পরিচর্যা করতে হয়, সময় মতো জল দেওয়া।
হ্যাঁ, প্রতিদিন আমি ভোর 6:30টায় উঠি উপরে, আর আমি 8:30 অবধি এই ছাদের উপরেই থাকি, এখানে পরিচর্যা।